আমারে কিছু সময়ের জন্য একটু টিচার ভেবে নেন। আমি যত সময় এখানে আছি একটু টিচার মনে করেন, নামার পরে দোস্ত, বন্ধু, ভাই যা মনে করবেন সমস্যা নাই, আমি ফ্রি মাইন্ডের ছেলে, অসুবিধা নাই। তবে যত সময় এখানে আছি একটু শিক্ষক মনে করে আমার কথাগুলো শোনেন, আশা করি লাভ হবে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور ليوفيهم أجورهم ويزيدهم من فضله. وقال تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। কে বুঝিবে এ দুঃখ আমার, ওগো মাবুদ তুমি ছাড়া। কাকে শোনাই ব্যথা বিরহের, ওগো মাবুদ তুমি ছাড়া। কে বুঝিবে এ দুঃখ আমার, ওগো মাবুদ তুমি ছাড়া। কাকে শোনাই ব্যথা বিরহের, ওগো মাবুদ তুমি ছাড়া। কেটে যাই দিন, কেটে যাই দিন, কেটে যাই রাত, বোঝে না কেউ দিলের চাহাত। কেটে যাই দিন, কেটে যাই রাত, বোঝে না কেউ দিলের চাহাত। আপন করে কাছে টেনে, আপন করে কাছে টেনে মেটাও জ্বালা গো পিয়ারা। কে বুঝিবে হে দুঃখ আমার, ওগো মাবুদ তুমি ছাড়া।
আলহামদুলিল্লাহ, আজ জলসার সম্মানিত নির্ধারিত শিক্ষিত সুবর্ণ সভাপতি সাহেব, সামনে বসে থাকা ইসলাম দরদি কোরআন প্রেমিক, আল্লাহ তার রসুল প্রেমিক আমার আব্বাজান ও যুবক ভাইরা, পর্দার আড়াল থেকে আমার কণ্ঠ শ্রবণকারিণী সম্মানিতা মা এবং বোনেরা, স্নেহভাজন ছোট ছোট বাচ্চারা, তার সঙ্গে মাদ্রাসার সকল স্টুডেন্টগণ এবং ওস্তাদবৃন্দ, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, মাগরিবের পর থেকে এত সময় পর্যন্ত আপনারা অনেক অনুষ্ঠান কমপ্লিট করেছেন, সম্পন্ন করেছেন। এখন আমি আপনাদের সামনে আল্লাহ পাকের নগণ্য অযোগ্য এক গোলাম কথা বলার জন্য বসেছি। আমার রব আমাকে বসিয়েছেন। তিনি যদি চান কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে কিছু কথা আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বি শরাহ লি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত আমার আব্বাজান ও ভাইয়েরা, আমরা আলোচনা শুরু করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটু কালিমাতুশ শুকর আদায় করি। উচ্চ আওয়াজে প্রাণ খুলে সকলে মিলে আওয়াজ করে একবার পড়ি আলহামদুলিল্লাহ। আর একটা বার বলি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি জানাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছি। বেয়াদবি ক্ষমা চেয়েই বলছি, বেয়াদবি হলে মাফ করবেন, যেহেতু অনেকে আমার বাবার বয়সেও আছেন, আমার ওস্তাদের বয়সেরও আছেন। তা ওলামায়ে কেরাম ছাড়া যেখানে যারা আছেন মাহফিলে, আপনারা আল্লাহর কথা শুনবেন এবং মেনে নেবেন কে কে একটু হাত তোলেন দিন। এই মাশাআল্লাহ, হাত নামান। আল্লাহ তাআলা আমাদেরকে একটা নসিহত করছেন। আমাদের বলতে আমরা তো এখানে সব ইমানদার, তাই না? একটু হ্যাঁ না বলেন, আমরা ইমানদার মুসলমান না? তো আল্লাহ আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, ও ইমানদার লোকেরা, ইদা কিলা লাকুম, যখন তোমাদের বলা হয়, তাফাসসাহু ফিল মাজালিস, মাহফিলের জায়গাটা প্রশস্ত রেখো না, ফাঁকা রেখো না, আগত মুমিনদের জন্য মাহফিলে জায়গা করে দাও, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতে জায়গা করে দেব।
এখন আপনারা বলছেন, ওয়াদাও করছেন, আল্লাহর কথা শুনবেন, মেনে নেবেন, আল্লাহ নিষেধ করছেন এই জায়গা খালি রাখতে। পিছনের ভাইয়েরা, আমি একটু দাবি করছি আপনাদের ভাইয়ের মতো হয়ে পিছন থেকে একটু সরে আসেন। আর যারা দাঁড়িয়ে আছেন, বৃদ্ধা বাবাজি ছাড়া যুবক ভাই চেয়ার ছেড়ে যদি সামনে আসেন, কথাগুলো বোঝানো সহজ হবে আমার জন্য। প্লিজ প্লিজ দাবি করছি আমি, চেয়ার ছেড়ে একটু আমার সামনে আসেন। ওই পিছনের ভাইয়েরা একটু আসেন না প্লিজ। আপনারা আমারে দাওয়াত করে আনছেন আমার কাছ থেকে নসিহত শোনার জন্য, তো আপনারা যদি দূরে থাকেন আমার বোঝানো কঠিন হবে। সকলে আসেন। আমার সিস্টেম হলো এটা, আমি শ্রোতাদের সঙ্গে কথা বলি। আমি একটানা একঘেয়ে বকাটা আমার পক্ষে ইম্পসিবল। আমি এটাকে ক্লাস মনে করি। আপনারা যদি আমার সামনে না আসেন, দূরে থাকেন, আমার বোঝানোটা একটু ইম্পসিবল হবে। এজন্য সকলের কাছে দাবি করছি, যারা দাঁড়িয়ে আছেন কেউ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না। আমাদের মাহফিল রাত 12টা পর্যন্ত হবে ইনশাআল্লাহ, এরপরে মেহমানদারির ব্যবস্থা রয়েছে। তো রাত 12টা এমনি আমরা মোবাইল চালাইতে চালাইতে রাত 12টা বাজিয়ে ফেলি, তাই না ভাইয়া? মোবাইল চালাইতে তো রাত 12টা বেজে যায়। সুতরাং এখানে রাত 12টা পর্যন্ত এমন কোনো কষ্টদায়ক বিষয় নয়। এজন্য আপনারা যদি আমাকে একটু হেল্প করেন, আমার আলোচনাটা করা সহজ হবে ইনশাআল্লাহ। তো আজ আমরা একটা মাদ্রাসাকে কেন্দ্র করে এই মাহফিলে এসেছি, মাদ্রাসা মদিনাতুল উলুম। আমি যতটুকু এলানের মাধ্যমে শুনতে পেয়েছি 7-8 বছরের এই মাদ্রাসা, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এখানে আসার পরে দেখছি এখানকার পরিবেশ সম্পূর্ণ ভিন্ন। আমার খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে এখানে। কারণ আমি দীর্ঘ জায়গায় ঘোরা মানুষ একজন, আমার যথেষ্ট এক্সপিরিয়েন্স আমার ভিতরে আছে, মানুষের সঙ্গে ওঠা বসা করার নলেজ একটা আছে। কিন্তু এখানকার মানুষের বা এখানকার আলেমদের যে মেহমানদের সঙ্গে মেহমান নাওয়াজি যেটা বলা হয়, যেটা আমি দেখলাম, আমি খুব আনন্দিত হয়েছি ওনাদের প্রতি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ ওনাদের হায়াতে বারাকা দান করেন, বলেন আমিন। তো আমি আশাও করছি যে আপনারা যারা আমার সামনে আছেন আমার আলোচনাগুলো বুঝে বাড়ি যাবেন ইনশা, বলেন একটু ইনশা আল্লাহ। আর আপনারা আমারে কিছু সময়ের জন্য একটু টিচার ভেবে নেন। আমি যত সময় এখানে আছি একটু টিচার মনে করেন, নামার পরে দোস্ত বন্ধু ভাই যা মনে করবেন সমস্যা নাই, আমি ফ্রি মাইন্ডের ছেলে, অসুবিধা নাই। তবে যত সময় এখানে আছি একটু শিক্ষক মনে করে আমার কথাগুলো শোনেন, আশা করি লাভ হবে ইনশাআল্লাহ। আজ আমরা একটা মাদ্রাসাকে কেন্দ্র করে এখানে বসেছি। এখানে 100-র উপরে বাচ্চা পড়াশোনা করে।
যাদের খরচ, যাদের দেখভাল, যাদের খাওয়া দাওয়া, যাদের পড়াশোনা, সবগুলো নির্ভরশীল আপনাদের মতো সাধারণ জনগণের উপরে। সরকারি কোনো অর্থ এখানে আসে বলে আমার জানা নাই। যদি কোনো রাজনৈতিক নেতা ইচ্ছাকৃত দেন সেটা তার ভিন্ন কথা, ব্যক্তিগত দেন। তবে সাধারণত আমাদের কওমি মাদ্রাসাগুলোই সরকারের অনুদান আসে না। তো আমাদের মাঠে কাজ করা, চাকরি করা, পরিশ্রম করা, ব্যবসা করা, ইনভেস্টের টাকাগুলো আমরা এখানে এনে এনে দেই, আর সেখান থেকেই প্রতিষ্ঠানটা চলে, এখান থেকেই বাচ্চাগুলোকে আমরা মানুষ করি। ঠিক তো ভাইয়া? জি। এখন এই মাদ্রাসায় আমি দেখেছি আমার পূর্বে কারি তৈয়ব সাহেব, কাসেমি সাহেব, আমার বন্ধুবার মানুষ, হুজুরের মতো বয়স ওনার। তো বন্ধুবার এজন্য বললাম যেহেতু আমার সঙ্গে ওনার দীর্ঘদিনের একটা সম্পর্ক আছে। ত্রিপুরায় কোনো এক মাহফিলে ওনার সঙ্গে আমার অ্যাটাচড হয়, দেখা হয়, সেখান থেকে ওনার সঙ্গে আমার পরিচিত আছে। আমার গ্রামে 14ই ডিসেম্বর ওনাকে একটা দাওয়াতও করেছে, আলহামদুলিল্লাহ উনি সুস্থ থাকলে বেঁচে থাকলে আসবেন কথা দিয়েছেন। তো যাই বা হোক, ওনাকে দেখলাম আপনাদের কাছ থেকে কালেকশন করতে। তো এই যে আপনারা টাকাগুলো দিয়েছেন, অর্থগুলো দিয়েছেন, সম্পদগুলো দিয়েছেন, এর বেনিফিট আপনারা কি পাবেন, এটাই হবে আজ আমার আলোচনা ইনশাআল্লাহ। আপনারা যে টাকাগুলো দিচ্ছেন, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জিনিস করে কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে, ঠিক তো চাচাজি? আজ আমি এখানে আসছি, আমার উদ্দেশ্য কি? ওয়াজ করব। আপনারা আসছেন, উদ্দেশ্য কি? ওয়াজ শুনবো এবং তাবারুক খাবো ইনশাআল্লাহ। মূল উদ্দেশ্য হচ্ছে নসিহা শোনা। আপনারা এখান থেকে বাড়ি যাবেন, উদ্দেশ্য কি? ঘুমানো। বাজারে যান, উদ্দেশ্য কি? বাজার করা। স্কুলে যান, উদ্দেশ্য কি? লেখাপড়া শেখা। মাদ্রাসায় আসেন, উদ্দেশ্য কি? কোরআন শেখা, ইত্যাদি ইত্যাদি। উদ্দেশ্য ছাড়া পৃথিবীতে কোনো মানুষ চলেন না। তো আপনারা যে টাকাটা দিচ্ছেন, এটার উদ্দেশ্য কি? এক কথায় আপনারা জবাব দিবেন, হুজুর জান্নাতে যাবো তাই। এটা তো তাও একটু কথা বলে না। উদ্দেশ্য তো জান্নাতে যাওয়া, নাহলে কেন দিবেন? এখানে দিয়ে লাভটা কি? উদ্দেশ্য একটা, আল্লাহর কাছে পরকালে কিছু হাসিল করব, এই জন্য। তো এই হাসিলের বিষয়ে আপনারা যে টাকাগুলো দিলেন, কাদের দিলেন, এদের ব্যাপারে ইসলাম কি বলেছে, রব কি বলেছেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, এটাই হবে আজ আমার মূল আলোচনা। সার মর্মে হলো কোরআন তেলাওয়াতের ফজিলাত বা কোরআন তেলাওয়াতকারীদের ফজিলাত। মন দিয়ে হাদিসগুলো শোনেন, এই আলোচনা করি আমি আলোচনা ক্লোজ করব ইনশাআল্লাহ। তবে আমি সিরিয়াল করে বলি যাতে আপনাদের বোঝাটা সুবিধা হবে, সহজ হবে। তথ্য নাম্বার 1, আজকের গাড়িতে আসতে আসতে মানে এই চশমাটা খুলে গেছিল, গিয়ে এরকম পড়ে যাচ্ছে আর আমি এখানে হাত দিয়েছি আর সেই চশমার একটা ডাং ভেঙে গেছে। মানে চশমা ছাড়া আমার একটু অসুবিধা হয়, কিন্তু কি করবো, উপায় তো নাই। তো যাই বা হোক, তথ্য নাম্বার 1, কোরআন তেলাওয়াতের ফজিলত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, পৃথিবীর জমিনে যেই ইমানদার, যেই মুসলমান, যেই মুত্তাকি নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, নামাজ আদায় করলো এবং আমি আল্লাহর রাস্তায় গোপনে প্রকাশ্যে দান করলো, আল্লাহ পাক বলেন ওরা এমন একটা ব্যবসার আশা করলো যেই ব্যবসায় কখনো লস হয় না, শুধু লাভ আর লাভ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা জানি দুনিয়ার জমিনে ব্যবসা করতে গেলে লাভও আছে, লসও। কথা বলেন, একটা ব্যবসায় লাভ লস নাই, দুনিয়ার একটা ব্যবসা আছে, লাভও নাই, লাভ আছে শুধু লস নাই। কি ব্যবসা? হ্যাঁ না, দুনিয়াবি একটা ব্যবসা আছে, শুধু লাভ আছে লস নাই। বলে ফেলছে সুদের ব্যবসা। মানে আমরা তো এখন একটু বেশি মডার্ন যুগের মানুষ, বাংলায় সুদ বলে না, ভদ্রভাবে বলে ইন্টারেস্ট খাই হুজুর, আমি ইন্টারেস্ট খাই। মনে করে আল্লাহ ইংরাজি বোঝে না, ইন্টারেস্ট বলেন না, ইন্টারেস্ট বলেন, সুদ বলেন, লাভ বলেন, সুদ হারাম তো হারামি, ইন্টারেস্ট হারাম তো হারামি। আমরা জানি দুনিয়াতে যে ব্যবসাই করি, হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসা তোমাদের জন্য হালাল করেছি আর সুদকে তোমাদের জন্য কি করছি? জোরে বলেন, হারাম। তো ব্যবসা করলেই লাভও হয় লসও হয়, কিন্তু আল্লাহ বলেন যারা কোরআন পড়ে, নামাজ পড়ে এবং দান করেন, ওরা এমন ব্যবসার আশা করে যেটাই জীবনে লস হয় না, শুধু লাভ হয়। মাবুদ, ওটা কি ব্যবসা?
আল্লাহ তাআলা বলেন, মানুষ শোনক, যারা নামাজ পড়েন, রোজা নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আমি আল্লাহ রাস্তায় দান করেন গোপনে এবং প্রকাশ্যে, ওরা এমন একটা ব্যবসার আশা করলো যেই ব্যবসায় কখনো লস হবে না, শুধু লাভ আর লাভ। আল্লাহ পাক বলেন, লিউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি। কোরআন পড়ার কারণে, আমি আল্লাহ রাস্তায় দান করার কারণে এবং নামাজ পড়ার কারণে আমি আল্লাহ তাআলা প্রতিনিয়ত ওই বান্দা অথবা বান্দির প্রতি আমি আল্লাহর পক্ষ থেকে দয়া করুণা নাজিল করে দেই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ,
লিল্লাহি তাকবীর। এবার বলেন, যেই মানুষটা দুনিয়ায় রবের দয়া পেল, ওর থেকে সাকসেস ব্যবসায়ী আর কি কেউ আছে? কথা বলেন। যেই মানুষটা দুনিয়ায় বেঁচে থেকে রবের করুণা পেল, রহম পেল, ক্ষমা পেল, ওর থেকে সাকসেস ব্যবসায়ী কেউ আছে? মাদ্রাসার ছেলেরা নামাজ পড়ে না? কথা বলেন। মাদ্রাসার ছেলেরা কোরআন পড়ে না? তাহলে কোরআনের আয়াত অনুযায়ী রব এদের প্রতি রহম করেন, দয়া করেন, করুণাও নাজিল করেন। তো এদের টাকা দিবেন না দিবেন কাদের?